যীশুখ্রিস্টের 12 জন শিষ্য ছিল। 12 জনের শিষ্যর মধ্যে কিভাবে তারা নিজের জীবনকে খ্রিস্টের বাণী প্রচার করার জন্য বলিদান করেছিলেন, কোন দেশে কত সালে, সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি। যিহুদা ইস্করিয়াত, তিনি যিশুকে বিশ্বাসঘাতকতা করেছিলেন এবং 30টি রূপমুদ্রার বিনিময়ে তাকে ধর্মযাজকদের হাতে তুলে দিয়েছিলেন। পরে অনুশোচনা করার পর তিনি নিজেই আত্মহত্যা করে মারা গিয়েছিলেন। প্রেরিত পুস্তক 1 অধ্যায় 18 থেকে 19 পদ, মথি 27 অধ্যায় 5 পদ। জাকব সান অফ জেবিদি, তিনি প্রথম শহীদপ্রাপ্ত প্রেরিত। খ্রিস্টপূর্ব 44 সালে যখন রাজা হেরোদ আগ্রিপা তাকে তলোয়ার দিয়ে হত্যা করেন। প্রেরিত পুস্তক 12 অধ্যায় 1 থেকে 2 পদ। পিতর, বলা হয় রোমে সম্রাট নিরুর শাসনকালে খ্রিস্টপূর্ব 64 থেকে 68 সালের মধ্যে তাকে উল্টো করে ক্রুশে বিদ্ধ করা হয়। তিনি নিজেকে যিশুর সমান মর্যাদাযোগ্য মনে করেননি, তাই উল্টোভাবে ক্রুশে বিদ্ধ হতে হয়েছিল পিতরকে। আন্দ্রিয়, গ্রিসে এক্স আকৃতির ক্রুশে বিদ্ধ করে হত্যা করা হয়। তিনি 2 দিন ধরে ক্রুশে ঝুলে, ক্রুশের উপর ঝুলে 2 দিন ধরে খ্রিস্টের বাণী প্রচার করেছিলেন। ফিলিপ, বলা হয় তিনি এশিয়া মাইনর, বর্তমান তুর্ক বা গ্রিসে ক্রুশবিদ্ধ বা প্রস্তুরাঘাতে নিহত হন। বর্থলময় বা নথনেল, তিনি ভারতের দিকে খ্রিস্টের বাণী প্রচার করার জন্য এসেছিলেন বলে মনে করা হয়। পরে আর্মেনিয়া বা পারস্যে তার শরীরের চামড়া ছিঁড়ে তাকে হত্যা করা হয়। থমাস, বিশ্বাস করা হয় তিনি ভারতে কেরালায় খ্রিস্টের বাণী প্রচার করার জন্য এসেছিলেন। তাকে বর্ষা দিয়ে হত্যা করা হয় 72 খ্রিস্টাব্দে চেন্নাইয়ের সেন্ট থমাস মাউন্টে। মথি, তিনি ইথিওপিয়া বা পারস্যে খ্রিস্টের বাণী প্রচার করেন এবং তলোয়ার দিয়ে হত্যা করা হয়। Jacob, James son of Alpha, কিছু সূত্রে মতে তিনি জেরুসালেমে প্রস্তুরাঘাতে মারা যান। সিমন, পারস্যে বা ব্রিটেনে তিনি খ্রিস্টের বাণী প্রচার করেন। তাকে ক্রুশবিদ্ধ বা দেহে দ্বিখণ্ড করে হত্যা করা হয়। যিহুদা, তিনি পারস্যে খ্রিস্টের বাণী প্রচার করেন এবং প্রহারের মাধ্যমে হত্যা করা হয়। যোহন একমাত্র প্রেরিত যিনি প্রাকৃতিক কারণে মৃত্যুবরণ করেন। বলা হয় তাকে রোমান সম্রাট ডোমিশিয়ান গরম তেলের কড়াইয়ে ফেলে হত্যা করতে চেয়েছিলেন, কিন্তু অলৌকিকভাবে বেঁচে যান। তিনি ইফিসাস, বর্তমান তুর্কস, দীর্ঘ জীবন অতিবাহিত করেন।